খুলনার বিভিন্ন বাজারে খুচরা ব্যবসায়ীরা চওড়া দামে ইলিশ বিক্রি করছেন বলে দাবি ক্রেতাদের। ইলিশের পাশাপাশি রুই, কাতলা, চিংড়ি সব ধরনের মাছের দাম লাগামহীন। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সিটি কর্পোরেশন পরিচালিত রূপসা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্র, পাঁচ নম্বর ঘাট মৎস্য অবতরণ কেন্দ্র, নতুন বাজার সহ বিভিন্ন বাজারেও দেখা যায় এমন চিত্র। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। ইলিশের সরবরাহ বেশি থাকলেও খুচরা ব্যবসায়ীদের কারসাজিতে দাম নাগালের বাইরে বলে অভিযোগ ক্রেতাদের। ব্যবসায়ীরা বলছেন, বাজারে যে মাছ আসে তা চলে যায় এলসিতে, বাকি যা থাকে তার চাহিদা ব্যাপক। খুলনার রূপসা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্রের এক ব্যবসায়ী বলেন, একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম ওজনের ইলিশের কেজি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, দুশো থেকে তিনশো গ্রাম ওজনের দাম চারশো টাকা, পাঁচশো গ্রাম ওজনের দাম পাঁচশো আশি থেকে ছয়শো টাকা, সাতশো থেকে এক হাজার গ্রাম ওজনের আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া দেড় কেজি থেকে পৌনে দুই কেজি ওজনের ইলিশের দাম চোদ্দশো থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। টুটপাড়া জোড়াকল বাজারের ক্রেতারা বলেন, খুলনার বাজার জুড়ে ইলিশ বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। পাঁচশো গ্রাম ওজনের একটি ইলিশের দাম আটশো টাকা, অন্যদিকে রূপসা ও সন্ধ্যা বাজারে তা ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা। এক কেজি সাইজের মাছ অন্য বাজারের তুলনায় এখানে অনেক বেশি। এদিকে অন্য মাছের দামও রয়েছে আকাশচুম্বী। কেজি সাইজের রুই কাতলা মাছের দাম তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি, ছোট চিংড়ি তিনশো আশি থেকে শুরু করে ছশো টাকা, বাগদা চিংড়ি পাঁচশো থেকে নয়শো টাকা, ভেটকি চারশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পাবদা মাছ তিনশো থেকে চারশো টাকা, বেলে মাছ ছয়শো টাকা, শোল মাছ পাঁচশো টাকা। বেশ কিছু নদ নদীতে এই মৌসুমে প্রচুর ইলিশ ধরা পড়ছে। আকারে বেশ বড় এসব ইলিশ অন্য সময়ের চেয়ে খেতেও সুস্বাদু, কিন্তু ইলিশ রপ্তানি হওয়ায় দাম বেশি। অন্য মাছের দামও রয়েছে আগের মতোই। সুমাইয়া স্মৃতি, Biswa Bangla news twenty four.